বাংলার নববর্ষ মানে নতুন বছর 1432। তাই আজকে আমি লাইভে আসলাম আমার চ্যানেলে প্রথম। তোমরা হয়তো আমার চ্যানেলে ভিডিও দেখো কিন্তু আমাকে হয়তো চেনো না, তাই আজকে আসলাম। তোমরা আমার লাইভে জয়েন করো আর আমাকে ভালোবাসা দাও, এইটাই বলার ছিল। তো চলো কিছুক্ষণ আজকে লাইভে আড্ডা দেওয়া হবে, গল্প হবে, সবই হবে। তোমরা আস্তে আস্তে জয়েন করো। আসো আসো সবাই আসো। আশা করছি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা ফোনটা এক মিনিট দেখতে পাচ্ছ আমাকে গাইস? ভালো করে চলে আসো সবাই লাইভে। আজকে নতুন বছর, সেই উপলক্ষে আমি আজকে লাইভে আসলাম প্রথমবার। আসো সবাই লাইভে আসো। কেউ নেই, কেউ নেই লাইভে, কেউ নেই, কেউ নেই লাইভে। চলে আসো সবাই লাইভে আসো, একটু গল্প গুজব হবে আজকে, একটু হবে। একজনকে এসছে, thank you, thank you live আসার জন্য thank you. সবাই কেমন আছো? নতুন বছর এলো, সবাই ভালো থাকো আর লাইভে জয়েন করো। আজকে অনেক গল্প হবে। আশা করছি তোমাদের সবার খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এখন বাজে তিনটে সাড়ে মানে 3:10 বা এর আশেপাশে। Thank you guys, দুজন লাইভে জয়েন করেছে, thank you. আরও আমাকে সাপোর্ট করো, তোমরা কমেন্ট করো, আমি তোমাদের নাম বলবো, কমেন্ট করো, তোমরা লাইক করো।
আরও আসো আসো, চলে আসো, লাইভে আসো। দুপুর এই সময় সবাই লাইভে এসে আমাকে সাহায্য করো, বা কি বলবো ভালোবাসা দাও। আজকে হচ্ছে বাংলার হচ্ছে নতুন বছর, নতুন বছর উপলক্ষে আমি এই প্রথমবার আমার চ্যানেলে লাইভে আসছি। তোমরা আমার চ্যানেলে এসে লাইভে এসো এবং দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ একটু গল্প হবে, তোমরা কমেন্ট করো, কমেন্ট করতে থাকো, শেয়ার করো, লাইভটাকে লাইক করো, একটু ভালোবাসা ছুঁড়ে মারো প্লিজ। কী করছো তোমরা? চলে এসো লাইভে আসো। হ্যাঁ গরমটা এখনও আছে কিন্তু thank you, good afternoon, good afternoon. আরও আসো, তিনজন চলে এসছে লাইভে অলরেডি, চলে আসো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে তো গাইস? গাইস বলবো না বন্ধুরা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে তো? মোটামুটি এখন তিনটে সাড়ে তিনটে না তিনটে না 3টে 10-12 বাজতে যায়, আশা করি সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। কমেন্ট করো, কমেন্ট করো, লাইভটা শেয়ার করো, লাইক করো। আশা করি তোমরা এই নতুন বছরে আমাকে একটু সাহায্য করবে। আমি কমেন্ট করো, কমেন্ট করো, কি করছো সব কমেন্ট করো। আমি প্রথমবার লাইভ আসলাম, হয়তো একটু ভুল ত্রুটি হতে পারে, একটু মানিয়ে নেবে, ঠিক আছে? এই চ্যানেলে নিয়মিত ব্লগ ভিডিও আসবে বা শর্ট ভিডিও বা মহাদেব ভিডিও, তোমরা যা চাই কমেন্টে বলবে সেইটাই আনবো। আজকে গরমটা প্রায় আছে, তো গরম আছে তো কী হয়েছে, আমরা বাড়িতে বসে তো লাইফটা এনজয় করতেই পারি নাকি?
চারজন, আরও আসো, আরও আসো, চারজন এসছে। সবাই লাইভটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইভটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। লাইভ ভিডিওগুলো সব দেখবে, আশা করি ভালো লাগবে। কারণ আমার চ্যানেলে হিন্দু ধর্মে মানে মহাদেবের মানে A to Z, মানে কি বলবো বলে বোঝানো যাবে না, ঠিক আছে? সবার খাওয়া হয়ে গেছে আশা করি, তোমরা খেয়ে খেয়ে নিয়েছো। এটা কি লিখেছে? কি কমল, কমল ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাকে সাহায্য করে কমেন্ট করো, সাহায্য করার জন্য কমেন্ট করে। গুড আফটারনুন দাদা, গুড আফটারনুন। তোমরা কমেন্ট করো, তোমাদের নাম পড়ে শোনাবো, তোমাদের ভালো লাগবে আশা করি। আর তোমরা আশা করি সবাই ভালো আছো, তোমাদের বাড়ির লোক সবাই ভালো আছে এবং তোমরা সবাই খুব ভালো আছো। আমি এই চ্যানেলে মানে আমার এই চ্যানেলে নিয়মিত আমি লাইভ ভিডিও এবং শর্ট ভিডিও সব কিছুই আমি আপলোড করব। তোমরা একটু আমার পাশে থাকবে, আমাদেরকে আরও এগিয়ে যেতে হবে। আচ্ছা, এখানে গেমার FF লিখেছে হাই, হ্যালো দাদা ভাই, যাই হোক হ্যালো, আশা করি ভালো আছো। আরও কমেন্ট করো, ঠিক আছে, হাই হ্যালো।
আমি হচ্ছে লাইভে প্রথমবার আসছি, তাই একটু হয়তো কি বলবো, একটু তো আমাকে মানে কেমন লাগছে যে আমি কোনো লাইভে আসিনি, একটু মানে ভয়, একটা ভয় কাজ করছে এই প্রথমবার যেহেতু লাইভে। তোমরা সাপোর্ট করলে আশা করি ভয়টা দূর হয়ে যাবে। তো তোমরা সাপোর্ট করো আমাকে আরও। তোমরা কিছু বলো, কমেন্ট করে বলো কিছু আমাকে, যে ভালো কি খারাপ। আমি তো প্রথমবার আসলাম, আমি তো কিছুই জানি না, বলো কিছু। আচ্ছা, এখানে আরেকটা কে লিখেছে, কি প্রতাপ কুমির বলছে খুব ভালো। ঠিক আছে, খুব ভালো। তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করলে আমি আরও এগিয়ে যাব। আর তোমরা আমার লাইভ কোথায় কোথা থেকে দেখছো, মানে কোথায় কোথায় থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানাবে, কারণ আমিও দেখতে চাই আমার ভিডিও কে কে দেখে এবং কোন কোন দেশ থেকে দেখে বা কোন কোন রাজ্য বা স্টেট থেকে দেখে।
আচ্ছা, আবার প্রতাপ কুমির দাদা বা ভাই যাই হোক কিছু বলো, কি বলবো, এই তো লাইভে আসলাম, কি আর বলবো, কি আর বলার আছে, বলবে তো তোমরা, তোমরা তো আমার অডিয়েন্স বা দর্শক, তোমরা বললে তবে তুমি তার অ্যান্সার বা উত্তরটা দেবো। আচ্ছা প্রতাপ কুমির, আমি উত্তর দিনাজপুর জেলা থেকে দেখছি বাবু। আচ্ছা খুব ভালো, thank you দেখার জন্য ওখান থেকে। আমাকে ভালোবাসা দাও তোমরা, আর আমি আরও এগিয়ে যাব, তোমাদেরকে নিয়ে এগিয়ে যাব। তোমাদের এখানে কি গরম আছে কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এখানে বাড়িতে বসেই লাইভ করছি, তাও অনেকটা গরম লাগছে আমাকে, পাখা চলছে। লাইভ হচ্ছে, বন্ধুদেরকে শেয়ার করো এবং তোমরা দেখো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। আজকে নতুন বছরে আমি প্রথমবার লাইভে আসলাম, বারবার বলছি আমার নিজে থেকে ভয় একটা কাজ করছে, তাই আমি বলছি যে কিছু যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে পাশে থাকবে। ইউটিউব জার্নিটা অনেক বড়, তাই তোমাদের না পাশে থাকলে বা তোমাদেরকে না পাশে পেলে আমি কোনো মতেই আগাতে পারবো না, ঠিক আছে?
সবাই ভরে ভরে কমেন্ট করো, কি আর বলবো, কমেন্ট করতে থাকো। তোমাদের নাম এখানে শাউট আউট করা হবে এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমিও দেখতে চাই আমার ভিডিও আর কে কে কোথায় কোথায় থেকে দেখছে, আমি খুব খুশি হব। এটা কি ধরনের কমেন্ট গাইস? প্রতাপ কুমির লিখেছে, বাবু নাচো একটু, শুভ নববর্ষ, একটু নাচ দেখাও। আমি লাইভে কি করে নাচ দেখাবো, এটা তো সম্ভব নয়। এটা একটা হাসির মতো একটা মানে ব্যাপার, কি বলবো। বাবু লিখেছেন, বাবু নাচো একটু, শুভ নববর্ষ, একটু নাচ দেখাও। মানে শুভ নতুন বছরের শুভ নববর্ষের জন্য আমাকে নাচতে বলছে আমার এই অডিয়েন্স। কাশি হচ্ছে একটু, একটু সর্দি আছে না, সর্দি জ্বর আছে, তাই একটু কাশি হচ্ছে। এখন তো প্রায় আবহাওয়া চেঞ্জ হচ্ছে না, তাই একটু শরীর একটু প্রবলেম বা।
প্রতাপ কুমির আবার লিখেছে, কি লিখেছে? বৌমাকে নিয়ে রাতে বেরালে, আচ্ছা কি বৌমাকে নিয়ে রাতে বেরোতে গেলে তো ঠান্ডা লাগবে। আমার এখনো বিয়েই হয়নি, বৌমা কোথা থেকে আমি জোগাড় করবো? আচ্ছা, আরো ভরে ভরে কমেন্ট করতে থাকো। আমি তখন ছোট, ঠিক আছে। তোমরা জয়েন্ট হও, জয়েন্ট হও, সবাই জয়েন্ট হও। শুভ নববর্ষের জন্য খুশিতে আমি লাইভ এসেছি, তোমরা সবাই জয়েন্ট হও, আমার পাশে থাকো। আচ্ছা, প্রতাপ কুমির আবার লিখেছে, শুধু বসে থাকবেন, শুধু বসে থাকবেন কেন, একটু নাচ তো দেখানোই যায়। আমি লাইভ করতে করতে কিভাবে নাচ দেখাবো, এটা বুঝতে হবে। তো চলো গাইস, আজকে প্রায় 30 মিনিটের কাছাকাছি, 30 মিনিট হয়নি, ওই 20-22 মিনিটের কাছাকাছি হলো লাইভটা। আজকে বা বিকেলে বা সন্ধ্যের দিকে আমি যদি আসতে পারি হয়তো লাইভে। এখন আমি লাইভটা এড করছি, তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব, মানে ভিডিও কী বলবো, লাইভটা তোমরা সাবস্ক্রাইব করো। লাইভটা কেন সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থাকো। চলো ফের পরে ভিডিওতে দেখাচ্ছে বা লাইভে দেখাচ্ছে, আমাকে পাশে থাকতে, আমার পাশে থাকবে। চলো।
Bye bye guys, bye. একটু কথাগুলো একটু জড়িয়ে গেল, কারণ আমার সর্দি একটু আছে, তাই কথাগুলো একটু জড়িয়ে গেল। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো বাই, আজকের মতো লাইভ এন্ড। চলো।